দেখতে পাচ্ছেন আমার হাতে একটি Mikrotik RouterBoard রয়েছে, যার মডেল 1100 AHX2। পুরাতন মাইক্রোটিক, দেখতে হয়তো একটু ময়লা টয়লা থাকতে পারে, তবে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সচল আছে, ভালো আছে। 7 দিনের মধ্যে ত্রুটি পেলে টাকা ফেরত গ্যারান্টি থাকছে। এই প্রোডাক্টটি আমরা চেক করব এবং আপনাদেরকে কনফিগারেশন দেখাবো। দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 1100 AHX2। এছাড়াও আমাদের কাছে আরও কী কী প্রোডাক্ট আছে দেখতে যেই পেজে আপনারা এই ভিডিওটা দেখছেন সেই পেজটা ভালো করে ঘাটাঘাটি করুন, সিম্পল তারিখ অনুযায়ী দেখুন, তাহলে সুবিধা হবে। আমরা এটা জাস্ট পাওয়ার কানেক্ট করছি, কানেকশন দিলাম, পাওয়ার কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন সবগুলোতে লাইট জ্বললো এবং পাওয়ার কানেক্ট করে আমরা এক এক করে পোর্টগুলো চেক করব। এটি হচ্ছে Mikrotik RouterBoard 1100 AHX2। আমাদের দোকান বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেটে। বেশিরভাগ লোকই ফোন করে বলেন ঠিকানা কোথায়, ঠিকানা কোথায়, আপনার ভিডিও দেখেছি। এখন এটাকে সত্য ধরবো না মিথ্যা বলবো জানি না। বিষয়টা হচ্ছে এরকম, ধরুন আপনি ঢাকা থেকে বাসে করে কক্সবাজার যাচ্ছেন বা ট্রেনে করে যাচ্ছেন বা বিমানে করে যাচ্ছেন, জানালার পাশে আপনার সিট পড়েছে, জানালার পাশে তাকিয়ে দেখছেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, অনেক সাইনবোর্ড, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু দেখতে পাচ্ছেন। আপনার মাথায় কিছুই থাকলো না, কারণ আপনি জাস্ট দেখেছেন, তাকিয়েছেন, মানে চোখ থেকে শুধু দেখেছেনই মাত্র, তাকানোই ছিল, কিন্তু মাথার ভিতরে নেননি, বিষয়টি উপলব্ধি করেননি, এরকম বিষয়। তো আমাদের বিজ্ঞাপন আপনি সত্যিই চোখ দিয়ে দেখেন, কিন্তু মন থেকে রিয়ালাইজ করেন না, এই কারণে ঠিকানাও খুঁজে পান না, কিন্তু কিংবা কোনো তথ্য দেখতেই পান না। তাই অনুরোধ করব মন দিয়ে দেখুন, আশা করব এরপর থেকে মন দিয়ে দেখবেন। যাই হোক, এটা রেডি হয়ে গেছে। আমরা এখন কেবল দিয়ে উইন বক্সের মাধ্যমে এটা চেক করব। এই হচ্ছে জাস্ট কম্পিউটার স্ক্রিন, এই কম্পিউটার স্ক্রিনে চলে যাই। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে যদি একটু কাছ থেকে নিয়ে আসি, এটা একটু কাছে নিয়ে এসো, তো আর্থিং করলে মনে হয় পা ভিজা ছিল। এই যে আমি দেখতে পাচ্ছি লাইন পেয়েছে, এই যে দেখা যাচ্ছে লাইন পেয়েছে। এবং আমরা উইনবক্সে চলে যাচ্ছি, উইনবক্সেও দেখাচ্ছি, রাইট, উইনবক্সে যে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছি এখানে কনফিগারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে সুন্দরভাবে। এটা হচ্ছে 2 কোরের একটি মাইক্রোটিক, র্যাম কতটুকু আছে দেখতে পাচ্ছেন, এখানে র্যাম দেখা যাচ্ছে, কোর কাউন্ট দেখা যাচ্ছে, স্টোরেজ অর্থাৎ হার্ড ডিস্ক দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই মাইক্রোটিকের কনফিগারেশন 1100 AHX2। দ্বিতীয় পোর্টটা আমরা কানেক্ট করি, দ্বিতীয় পোর্টে দেখাচ্ছি, দেখেন দ্বিতীয় পোর্টে লাইন পেয়ে গেছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। দূর থেকে যারা পণ্য ক্রয় করে অনেক সময় সন্দেহ থাকে যে ভাই এটা ভালো আছে কিনা, সচল আছে কিনা। 3 নম্বর পোর্টে কানেক্ট করছি। অনেকেই দূর থেকে পণ্য নিতে ভয় পায়, এটাই স্বাভাবিক, কারণ অনেক সময় মনের মতো প্রোডাক্ট নাও হতে পারে। তো এই কারণে অনলাইনে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে অনেকেই সতর্ক থাকেন। আশা করব সতর্কতার সাথে প্রোডাক্ট ক্রয় করবেন এবং যদি পারেন দোকানে যাবেন। দোকানে গিয়ে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। নিজে আসতে না পারলে নিজের পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে পাঠাবেন এবং প্রত্যেকেরই কেউ না কেউ বংশের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ঢাকাতে থাকে, তাদেরকে বলতে পারেন যে তোমরা ওই দোকানে যাও, গিয়ে প্রোডাক্ট কিনে পছন্দ করে তারপরে আমার কাছে পাঠিয়ে দাও। সেক্ষেত্রে কিন্তু আপনিও নিরাপদ, আমরাও নিরাপদ, কারণ আমরা পুরো টাকাটা সাথে সাথে পাচ্ছি। আর কুরিয়ারে পাঠালে কিছু না কিছু টাকা বাকি থেকে যায়, যেটা আসলে কুরিয়ার চার্জ হিসাবে দিতে হয়। তারপর কাস্টমাররা যে টাকাটা দেয় ওই টাকার একটা বড় পোর্শন কুরিয়ার কোম্পানি কেটে নেয়। যেমন বিকাশে, নগদে, রকেটে টাকা পাঠালে টাকা কেটে নেয়, ঠিক সেরকমভাবে। দেখতে পাচ্ছেন আমরা চেক করছি Mikrotik RouterBoard 1100 AHX2, এটি আমরা চেক করছি মাইক্রোটিকটা দেখতে পাচ্ছেন। আপনারা সময় পেলে দোকানে আসবেন, নিজে দেখে নেওয়া সব থেকে ভালো। 10 নম্বর পোর্টটা চেক করে ফেললাম, এখন আমরা 11 নম্বর পোর্ট, 11 নম্বর পোর্টটা চেক করছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এরপরে 12 এবং সর্বশেষ আমরা 13 নম্বর পোর্টটা চেক করব। আপনাদেরকে সামনে রেখেই আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখছি এবং এখন 13 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি। এবং আপনাদেরকে বলে রাখি, আমাদের দোকান বুধবার দিন বন্ধ থাকে, এছাড়া অন্য সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। এবং এখানে ইন্টারফেসটা একবার দেখিয়ে দিই, খুব কাছ থেকে যদি দেখাই কম্পিউটার স্ক্রিনে ইন্টারফেসটাও দেখতে পাচ্ছেন। আর একবার কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। রিসোর্সে গিয়ে সিস্টেমে যাব, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্সে গিয়ে এই যে রিসোর্সে গেলাম, এখানে কনফিগারেশন। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নিতে পারেন। যাই হোক, আমরা এখন এতক্ষণ যে মাইক্রোটিকটা দেখলাম সেই মাইক্রোটিকের একটু সিরিয়াল নম্বর বা সেই মাইক্রোটিকটাকে যদি একটু দেখিয়ে দেই, এই হচ্ছে সেই মাইক্রোটিক, সিরিয়াল নম্বর অবশ্য উঠে গেছে, লাস্টে হচ্ছে এখানে D4। এটিতে আমরা একটা স্টিকার দিয়ে দেই এই মাইক্রোটিকে, দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard আমরা চেক করছি 1100 AHX2। আমাদের দোকানের ল্যাপটপ ভিউর একটা স্টিকার দিয়ে দিচ্ছি। আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করতে চান অবশ্যই দোকানে আসতে পারেন, আর যাদের দোকানে আসার মতো সময় নেই তারা অন্য কাউকে পাঠাতে পারেন। আর শেষ ভরসা কুরিয়ার, কেউ না থাকলে কুরিয়ারে নিতে পারেন। আমরা মনিটর ছাড়া অন্য যে কোনো প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই, মনিটর পাঠাই না, ভেঙে যাওয়ার ভয় থাকে, সম্ভাবনা থাকে। 24/8/25, আজকে 24 তারিখ, 24 তারিখ আগস্ট মাস 2025 সাল। এই মাইক্রোটিক রাউটারটি আমরা কুরিয়ারে পাঠাবো। কুরিয়ারে কই পাঠাবো, আমি জাস্ট মোবাইল নম্বরটা, মোবাইলটা এনে চার্জে দেওয়া ছিল, চার্জ নাই।
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কোথায় যাচ্ছে। এই Mikrotik আমরা পাঠাবো নোয়াখালীতে পাঠাবো। একটু আগে মেসেজ দিয়েছিলেন ভাইয়া, ওনার মেসেজটা নিচে চলে গেছে, অসুবিধা নেই। এই যে পেয়ে গেছি, নোয়াখালীর HM computer, সেখানে পাঠানো হচ্ছে। HM computer, Noakhali Bangla Bazar, Noakhali Bangla Bazar HM computer, সেখানে এটি পাঠানো হবে, মসজিদ মার্কেট সেই এলাকায়। এটি আমরা এখন প্যাকেট করছি, প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছি এবং ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনারা দেখেছেন আমরা কিভাবে করে চেক করলাম এবং এটি প্যাকেট করে যে রেডি আছে প্যাকেট করে এবং পাঠিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।